কাপড় দিয়ে এই যে অঙ্কুর বানানো হয়েছে, এই অঙ্কুরটা খাওয়ানো হয়। এটাতেও মানে প্রচুর পরিমাণে। Hello guys, welcome back to my channel. So কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। তো যেমন কি আবার এসছি বাড়িতে, তাই আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলুন আজকে আমাদের ফার্মের আপডেট দেব, কী সব চলছে, কেমন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটি হচ্ছে ওই মাটির ঘরটি বানানো চলছিল, যেটা এটা এখনও কমপ্লিট হয়নি। এই পাশে একটু ইট বালি আনতে হবে, দিয়ে এগুলো কমপ্লিট করতে হবে। তো মাটির ঘর বানানোর কারণ হচ্ছে মাটির ঘর বেশ একটু ঠান্ডা থাকে, আর এর সাথে এই যে নিচে আমরা কিন্তু মাটি দিয়েছি, কোনো রকম কোনো ঢালাই করিনি, কারণ এটাই ভালো। তাদের যে পাগুলো বাঁকা হবে না বা ফাঁকা ফাঁকা হবে না। তো মাটির ভুঁয়ে রাখাটাই সবথেকে বেস্ট, বুঝলেন। আর এই যে ঠাকুমা যেমন এখানে বসে আছে। ঠাকুমা কেমন আছো তুমি?
ভালো আছে।
ভালো আছো?
হুম।
ঠাকুমার জন্য কালকে নতুন শাড়ি কিনে এনে দিয়েছি নাকি? শাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে
জামাটা হয়নি, জামাটার ভি গলা।
জামাটা ভি গলা।
আমার এথানলে গলা হলে এইরকম এইরকম।
ও আচ্ছা ঠিক আছে, আজ তাহলে এইখানে গিয়ে নিয়ে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা
এথান মাঝ পিঠের গলা, ওগুলো আমাকে পছন্দ লাগে।
আচ্ছা, আমাদের তো কাল কী সব বললো আমি বুঝতে পারলাম নি, ওই দিয়ে ওটাই নিলাম তখন। হ্যাঁ না, আর সেই ট্রেনের টাইম হচ্ছিলো তো এই জন্য বেশি লেট করলাম নি।
চল ভালো।
হ্যাঁ, তো এই যে বন্ধুরা, যেমন কি এই যে বাচ্চা যে ফিমেলটিকে আমরা রেখেছিলাম, এবং এর কোয়ালিটি দেখুন খুবই ভালো কোয়ালিটি, একদম কয়েন হেডের মধ্যে, তার ল্যাস, তার ঠোঁট কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে ফিমেলটা আমাদের, ঠিক আছে। আর বাকি যে 4 পিস ওইগুলো তো সেল করে দিয়েছি, সুন্দরবন গিয়েছে, এবং তারাও বেশ ভালো হেলদি আছে বলছিল ওনার। আর এই যে এই ফিমেলগুলো এখন তাদের ওয়েট 2.5 কেজির মতন ওয়েট চলে এসছে, এগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এই যে ঠাকুমা সবসময় তাকে আদর করে, ঠাকুমার সাথেই এইগুলো বেশি থাকতে পছন্দ করে। এবং এরই সাথে এই যে এখানে যেমন জল দেওয়া রয়েছে, এইখানে এই যে জল রয়েছে, জলের মধ্যে ক্যালসিয়াম দেওয়া রয়েছে।
হ্যাঁ, যাচ্ছে না।
আর এই যে এখানে আমরা এই বাজরা রেখেছি, তার সাথে এই যে তোমার ধান রয়েছে, কেমন ধান মিক্স করে গ্রামের বাইরে থেকে ধান আনা হয়েছিল, এবং এরই সাথে ধানের আমরা অঙ্কুর বানিয়েছি। ধানটাকে জলের মধ্যে দিয়ে এই যে ঢাকা দিয়ে রেখে ভেজা কাপড় দিয়ে এই যে অঙ্কুর বানানো হয়েছে, এই অঙ্কুরটা খাওয়ানো হয়। এটাতেও মানে প্রচুর পরিমাণে মানে ভালো খাওয়ানো, ঠিক আছে। আর ঠান্ডাই থাকে এটা, তো এই অঙ্কুরটাকে খাওয়ানো হয়।
চাইলে আপনারাও এটাকে খাওয়াতে পারেন। আর এই যে নিচটা দেখতে পাচ্ছেন মাটি রেখেছি, কারণ মাটি রাখাই ভালো, তাহলে তাদের পায়ে অসুবিধা হবে না। তো না, আর এরই সাথে এই যে ঠাকুমার কলে যেমন দেখতেই পাচ্ছেন, এবং এই যে ফিমেলটি দেখতে পাচ্ছেন এরও বেশ ভালো কোয়ালিটি। এবং ল্যাজগুলো দেখুন সবই কিন্তু টেম্পার টেল ল্যাজ রয়েছে। এবার সরু সরু ছোটো ছোটো পাইপের মতন আপনি দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু ল্যাজগুলো হালকা ভেঙে গেছে। তার কারণ হচ্ছে এরা তিনজনকে একটা ঝুড়ির মধ্যেই রাখা হয়, আর ঝুড়িটা মানে ছোট ঝুড়ি তো, এই জন্য ল্যাজগুলোতে লেগে যায়, এই হচ্ছে অসুবিধা। তো নাহলে দেখুন প্রত্যেকটাই ল্যাজ কোয়ালিটি দেখুন, এবং ল্যাজগুলো দেখুন একদম পাইপের স্টিকের মতন, যেমন দেখতেও পাচ্ছেন আপনি, ঠিক আছে। আর এই তিনটে ফিমেলেই আশা করা যাচ্ছে আর এক মাসের মধ্যে ডিম দিয়ে দেবে, ঠিক আছে। আর এইখানে আমাদের খড়ি রয়েছে, এই ফিমেলটি এর গ্রোথ একটু কম আছে, এর সময় লাগবে। আর ওই যে আমাদের মেল বিডার, সে বিডার মশাই আলাদা নিজের একটা জোনের মধ্যে রয়েছে, সে পুরো মজা নিচ্ছে। এর সাথে এই গ্রে কালারের ফিমেলটি সে এখন ডিম দিচ্ছে। আর ওই যে ফিমেলটি ও আমাদের মেলটার সাথে ঘোরাঘুরি করে, যেটা এসছে নতুন, তো একটু সময় লাগবে আশা করি, তো কারণ ওর এখনও বডি ওয়েটটা আসেনি, কোয়ালিটি খুব ভালো। আর এরই সাথে এই যে তিনটে যে ছিল তার মধ্যে দু পিস মেল আছে, এক পিস ফিমেল, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো যাবে। কিন্তু এই যে মেলটা দেখুন পাগুলো কত মোটা মোটা সাইজের পা এসছে এখনই, এই 2 মাস বয়সও এখনও কমপ্লিট হয়নি প্রপার, দেখতে পাচ্ছেন। আর ঠোঁটগুলো খুবই ভালো কোয়ালিটির, একদম কয়েন হেডের মধ্যে ঠোঁটগুলো এসছে, তো এদের কোয়ালিটিও খুব ভালো। আর যেহেতু আমাদের মানে এই বিডারের ব্লাড লাইনটা ভালো, তো সেই জন্য তাদের যে কোয়ালিটিগুলো আসছে যথেষ্ট ভালো ভালো কোয়ালিটি আসছে, মানে দিনের দিন কোয়ালিটি ডেভেলপই হচ্ছে। এবং এরই সাথে এই যে তিনটে ছোট যে হোয়াইট কালারের যে ফিমেলটি ওর সাথে রয়েছে, এগুলো এখন অনেক ছোট রয়েছে, এগুলো এখন কোয়ালিটি এত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, আর কিছুদিন যাক তারপর কোয়ালিটি বোঝা যাবে, ঠিক আছে। আর ওই যে খড়ি, তাকে তো সে আলাদাভাবেই থাকে, তাকে মেরে দিয়েছিল। এখন আমাদের এই পাশে ওয়েদারটা মানে একটু কীরকম হচ্ছে জানেন, মানে সকালে পুরো ঘন কুয়াশা থাকছে, সকাল 8টা 9টা পর্যন্ত পুরো ঘন কুয়াশা, তারপরে গিয়ে আবার শিশির পাওয়া যাচ্ছে। এই জন্যে 10টার আগে কিন্তু আমরা মুরগিকে বাইরে বের করাই না, 10টার পরেই যখন শিশিরটা কম হয়ে যায় ঘাসের মধ্যে তখন বাইরে বের করানো হয়, দিয়ে এই যে ঘোরাঘুরি করছে বেশ ভালোভাবে। আর দেখুন এই মুরগিটি কত সুন্দরভাবে রোদ তাপছে, কেউ লোকে দেখে বলবে হয়তো মারা গেছে না কি হয়েছে, কিন্তু এ রোদ তাপছে বেশ ভালোভাবে। এবং এরই সাথে চলুন আপনাদেরকে মানিক জোরকে দেখাই। এই হলো আমাদের ফার্মের মানিক জোর। এই যে মানে ফিমেলটি, এ তো প্রচুর বড় হচ্ছে বলার বাইরে, ও তো মানে এর থেকে বেশি হাইটে এই মানে বেরিয়ে যাবে মনে হয়। আর এই যে মেলটি যেটা বলছিলাম না বিক্রির জন্য রয়েছে, এই মেলটি শুধুমাত্র ফিউচারে কেউ যদি বিটা হিসেবে নিতে চায়, কোয়ালিটি ভালো রয়েছে। তো এখন এর বয়স 6 মাসের কাছাকাছি, তো কেউ যদি নিতে চায় তো নিতে পারেন, কিন্তু একটু হাই বাজেটের মধ্যে রয়েছে। হোয়াটসঅ্যাপ করবেন আমাদের নাম্বারে, সমস্ত ডিটেলস, ফটো, ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হবে। এবং এরই সাথে বন্ধুরা আমাদের ডেসক্রিপশানে আপনি এ পাবেন, তোমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। কোনো বন্ধু যদি এইসব মানে যে এই যে মুরগিগুলোর এখন সামনের থেকে ভিডিও দেখতে চায়, তার ঠোঁট কোয়ালিটি দেখতে চায়, তো তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি জয়েন করতে পারবেন। ওইখানে সমস্ত আমাদের যত মুরগি রয়েছে, যখন যেটা সেল থাকে সব আপডেট সবার আগে চলে আসে। এবং এরই সাথে ওইখানে একদম সামনের থেকে সমস্ত মুরগির ভিডিও বানানো রয়েছে, তাহলে আপনি প্রপার কোয়ালিটি ওইখানে দেখতে পারবেন। এবং এর সাথে যেমন দেখতে পাচ্ছেন জলের সাথে আমাদের ক্যালসিয়াম মিক্স করা রয়েছে, কারণ যেসব মুরগিগুলো ডিম দিচ্ছে তাদের ক্যালসিয়াম খুবই প্রয়োজন, বা বাচ্চা যে মুরগি তাদেরও দরকার। এবং এরই সাথে আমরা চুনা মাছও যেমন কন্টিনিউ খাওয়াই, আপনারা যাহা অনেক আগের থেকে আমাদের ফলো করছেন তারা জানেন নিশ্চয়ই। এবং এরই সাথে বন্ধুরা চলুন দেখাই, এই যে এইখানে আটা খাওয়ানো হয়েছে, আর জল আমরা সবসময় জলকে গরম করেই ব্যবহার করি। দিয়ে এই যে প্রতিদিন যেমন নিট অ্যান্ড ক্লিন করা হয় প্রতিদিন, কিন্তু দেখুন সমস্ত ঝুড়ি আর এইগুলোকে রাখা হয়েছে, কারণ এগুলো ওপরে দেওয়া হয় বলে, নাহলে নিচে কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয়। যত পায়খানা যা কিছু থাকে সমস্ত পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে মেনটেন করা হয়, যাতে কোনো রোগ জ্বালা সহজে না আসে, আর সমস্ত ভ্যাকসিন আর সব কিছু কমপ্লিট করা হয়। এবং এর সাথে বলে দিই আরেকটা কথা, যখন হয়তো কোনো মুরগি ঘূর্ণিতে বসেছে, সে বসলো 15-20 দিন অন্তর অন্তর তোমার ব্লিচিং পাউডার দিয়ে হালকা স্প্রে করবে, বা এগুলোতে হালকা আগুন লাগিয়ে দেবে, মানে কোনো জায়গায় আগুন লাগিয়ে এগুলোতে হালকা করে তাপটা দিয়ে দেবে, যদি কোনো জীবাণু থাকে তো ওটাও মারা যাবে। এবং এরই সাথে বন্ধুরা এখনও পর্যন্ত যদি এই ভিডিওটিকে লাইক করে না থাকো তাহলে ভিডিওটিকে লাইক করো, এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রচুর রোদ, এখন আস্তে আস্তে রোদ বেড়ে চলেছে, এবং আর কি করা যায় তাহলে ফার্মটি একটু দেখতে সুন্দর লাগবে, নিচে কমেন্টে অবশ্যই কিছু সাজেশন থাকলে লিখে জানাবেন। এবার জায়গাটা এখন একটু ছোট মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই আর, ঠিক আছে। এবার ভবিষ্যতে অন্য কিছু প্ল্যানিং রয়েছে, ওগুলো আপনাদেরকে পরে বলবো আস্তে আস্তে।
আর এই যে এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা প্রথমে যেমন বাঁশ খোঁচা ভরেছিল, এই জায়গাটাকে পরিষ্কার করা হয়েছে। দিয়ে এই জায়গাটার মধ্যে এখন ঘোরাঘুরি করতে পারছে, তাহলে যেমন কি দেখতে পাচ্ছেন। এবং এরই সাথে ভাবছি এই পাশে কিছু ফুলের গাছ লাগিয়ে দেবো সারি সারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এরকম কিছু একটা প্ল্যান করেছি। এবার আমিও তো মানে বেশি সময় থাকতে পারছি না, এক আধ দিন থাকা হয়, দিয়ে তো বেরিয়ে চলে যায়, আবার যেতে হয় আমায়। দিয়ে আমি কালকে রাতে এসেছি, আবার যেমন বেরিয়ে যাব, এই কালকেই বেরিয়ে যাব রবিবার দিন। দিয়ে এইখানে এই যে গেটটা রেখে, ওই গেটটার জন্য মাপ নিয়ে গিয়েছে, আজ এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। তো ওনার কাছে আবার যেতে হবে, ওনাকে ফোন করতে হবে, এই সব মানে পরিস্থিতির মধ্যে কাটছে। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি এগুলো ডিমে চলে আসবে। এবং এরই সাথে আরেকটি ব্রিডার নিয়ে আসার ব্যবস্থা করছি। আমাদের ব্রিডার মশাই একা একা ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু এর কোয়ালিটি, এর বডি, এর মাসেল দেখুন খুবই ভালো। আর পাগুলা দেখুন কত মোটা মোটা পা। এই কিন্তু বয়স বেশি হয়নি, এই 12 মাস মতন কমপ্লিট হচ্ছে, বয়স বেশি হয়নি, কিন্তু কোয়ালিটি খুব ভালো। আর ল্যাজটাও এমনিতে লম্বা দেখতে পাচ্ছেন, কিন্তু আরও লম্বা হতো, কিন্তু এতে কন্টিনিউ মিটিং করেই যাচ্ছে, তো সেই জন্য ল্যাজটা পড়ে যাচ্ছে না, মানে মেনটেনে রাখা হচ্ছে না। যদি মেনটেনে রাখা হয় তাহলে খুব ভালো ল্যাজ কোয়ালিটি আরও হবে। তো চলুন বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye. Video কীরকম লাগলো নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।